আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ বেশ কিছু নতুন স্টক আমাদের কাছে চলে এসেছে। তো ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে বেল্টের মধ্যে অ্যান্ড ভেজেলটা হচ্ছে গোল্ডেন অটোমেটিক। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 2900 টাকা করে, 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি। হচ্ছে ভিতরে মুভমেন্টগুলো। এরপর যেটা দেখাবো হচ্ছে এই ওয়াচটা। এগুলোর স্টক আমাদের কাছে লিমিটেড। এটার বডিটা হচ্ছে রোজ গোল্ড অ্যান্ড লকটাও। এগুলো হচ্ছে লেদার স্ট্র্যাপের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 2700 টাকা করে, কর্নোগ্রাফ অ্যাক্টিভ। এরপর যেটা দেখাবো এটার উপরের অংশটা হচ্ছে মখমল, নিচের অংশটা হচ্ছে সিলিকন। এগুলো অটোমেটিক। এগুলোর সাথে 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্রাইস থাকবে হচ্ছে 2800 টাকা করে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে কোয়ার্টজ অ্যান্ড এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1750 টাকা। এটাতেও ডেট ফিচার অ্যাভেলেবেল। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে এগুলোর প্রাইস হচ্ছে 2600 টাকা করে। এটার আর কালারগুলো আমাদের স্টক নেই, এটাও আছে, এটার লিমিটেড স্টক। সো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করতে হবে। এরপর যেটা দেখাবো আজকে এইটা হচ্ছে sky blue dial and chronograph active, butterfly lock দেয়া। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে 3250 টাকা করে। আজকে আপনারা অফার প্রাইসে এগুলো মাত্র 3050 টাকায় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে একটা কালার অ্যান্ড এটা হচ্ছে ফুল হোয়াইট। এগুলোতে ডেট ফিচার অ্যাভেলেবেল। অ্যান্ড এটা হচ্ছে টুটন কালার, এটা হচ্ছে রোজ গোল্ড অ্যান্ড সিলভারের কম্বিনেশন। ভিতরের ফিগারগুলো হচ্ছে রোজ গোল্ড। এগুলোর সাথে 1 বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ডেটোনা সিরিজ, এটা হচ্ছে সিলভারটা অ্যান্ড ডায়ালটা হচ্ছে ব্ল্যাক। ডেটোনা সিরিজ এগুলো প্রাইস থাকবে হচ্ছে 3500 টাকা করে। এটার দুইটা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গোল্ডেনটা। এই স্টোনগুলো অনেক লংজিবিলিটি হবে, এগুলো কোথাও ঘষা বা বাড়িটারি না খেলে এগুলো ছুটবে না তেমন একটা। এগুলোর সাথেও 1 বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে অটোমেটিকের মধ্যে একটা ঘড়ি। এটার বেল্ট ভার্সনটা দেখিয়েছি, এটা হচ্ছে চেন ভার্সনটা। এগুলোর প্রাইস হচ্ছে 3000 টাকা করে। এগুলোর সাথে 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি। এরপর যারা 40 mm ডায়াল শেপের মধ্যে ওয়াচ চাচ্ছেন এগুলো দেখতে পারেন।
এটা হচ্ছে two-tone colour and dial কালারটা হচ্ছে ব্ল্যাক। এটাতেও ডেট ফিচার অ্যাভেলেবেল। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটি প্রোডাক্ট। এটা হচ্ছে ডায়ালটা হচ্ছে অ্যাশ। অ্যাশ ডায়ালটার স্টক আমাদের কাছে খুবই কম, সো যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন। হচ্ছে এটার বডিটা, এগুলোর বডিগুলো অনেক হেভি অ্যান্ড চেইনটাও, এগুলোতে বাটারফ্লাই লক দেয়া। এগুলোর সাথে আপনারা 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সিলভারে অ্যাশ ডায়াল, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 4500 টাকা করে। এটার চারটা কালার ভেরিয়েন্ট। এটা হচ্ছে ব্লু ডায়ালটা, আচ্ছা এটার ইয়াটা। এরপর এটার হোয়াইটটাও অ্যাভেলেবেল অ্যান্ড ব্ল্যাক ডায়ালটা, এগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইট, সিলভারে হোয়াইট ডায়াল, ব্যাক পার্টটা হচ্ছে ট্রান্সপারেন্ট। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক ডায়ালটা। এগুলোর প্রাইস 4500 টাকা করে, প্রাইস ফিক্সড, যাদের লাগবে দ্রুত অর্ডার করতে পারেন। এরপর এই ওয়াচটার উপরে আজকে অফার থাকবে। এগুলোর প্রাইস ছিল 2650 টাকা করে, এগুলো এখন আমাদের কাছে মাত্র 2250 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলোর স্টকও লিমিটেড, সো যাদের লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলোর সাথে 1 বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে, এটার বেল্ট ভার্সনটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে চেন ভার্সনটা। এটার দুইটা কালার, এটা হচ্ছে টোটনে হোয়াইট ডায়াল অ্যান্ড এটা হচ্ছে টোটনে ব্ল্যাক ডায়াল। এ হচ্ছে দুইটা কালার। এরপর নতুন আরেকটি ওয়াচ, এটারও স্টক আমাদের কাছে খুবই কম, সো এটা যাদের লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এরপর এটা হচ্ছে অটোর মধ্যে, এটার সাথে 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে অটোমেটিক। এগুলোর প্রাইস হচ্ছে 3500 টাকা করে, এগুলোর সাথে 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি। এরপর যারা ব্রেসলেট টাইপ নিতে চাচ্ছেন, গ্রিন টাইপের এই ওয়াচটা দেখতে পারেন। এগুলো 4000 টাকা করে। এগুলোর সাথে আপনারা উডেন বক্স পেয়ে যাচ্ছেন, সুন্দর একটি গিফট বক্স অ্যান্ড সাথে ফ্রি ব্যাটারি। এগুলোর প্রাইস 4000। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে সিরামিকের। এই ব্ল্যাক অংশটা হচ্ছে সিরামিক অ্যান্ড এই সাইডের অংশটা হচ্ছে মেটাল। সিরামিকের কালার ওঠার কোনো ভয় নেই, এগুলোর কালার আসলে তেমন একটা নষ্ট হয় না। এইটাতেও বাটারফ্লাই লক দেওয়া। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 4500 টাকা করে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে সিরামিকের, এটা আমাদের মোস্ট সেলিং একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার এই ব্ল্যাক অংশটা হচ্ছে সিরামিক অ্যান্ড রোজ অংশটা হচ্ছে মেটালের। রোজ অংশটার কালার যাইতে অনেক সময় লাগবে, ঘামটাম মুছে ইউজ করলে অনেক দিন ইউজ করতে পারবেন। এগুলোর প্রাইস আগের প্রাইসে থাকবে 3500 টাকা করে। এগুলোর সাথে আপনারা উডেন বক্স পেয়ে যাচ্ছেন, সুন্দর একটি গিফট বক্স। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের নিউ একটি প্রোডাক্ট। এটা হচ্ছে এটা এই হচ্ছে দুইটা কালার। লেদার স্ট্র্যাপের মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক ডায়াল অ্যান্ড এটা হচ্ছে হোয়াইট ডায়াল। সো যার যে ওয়াচটা লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও পারচেস করতে পারেন।